হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2 টাকা খরচে মশা মাছির স্প্রে তৈরি করুন। কীভাবে তৈরি করবেন? এখানে একটা ন্যাপথলিন নিয়ে নিয়েছি, যেটা 15 থেকে 20 টাকা পড়বে। 20টার মতো ন্যাপথলিন প্যাকেটে রয়েছে। যদি 20 টাকা হয়, প্রতিটা 1 টাকা করে পড়তেছে। একটা পুরনো কাগজ নিয়ে নিলাম, নিয়ে নিলাম একটা হাতুড়ি। এখন ন্যাপথলিনগুলো আমি বের করতেছি, দুইটা ন্যাপথলিন বের করে নিব। তো আমার এক জায়গাতে কাটা রয়েছে প্যাকেট, সেইখান দিয়ে বের করে নিচ্ছি। একটা ন্যাপথলিন নিয়ে নিলাম এবং পরবর্তীতে আরও একটি ন্যাপথলিন নিচ্ছি এবং আরেকটি ন্যাপথলিন নিয়ে নিলাম। এখন এই ন্যাপথলিন দুইটা পুরোনো কাগজের ভিতরে রেখে দিলাম এবং সেটা মুড়িয়ে দিলাম। এখন হাতুড়ি দিয়ে দেখেন, হাতুড়ি দিয়ে একবারে বিচূর্ণ করে ফেলতে হবে যাতে কোনো দলা আকৃতি না থাকে, সম্পূর্ণ ফ্রেশ এবং বালির মতো যাতে হয়, পানির সাথে মিশতে পারে সহজে, সেজন্য ভালোভাবে গুঁড়া করে নিতে হবে। আমার গুঁড়ো করা শেষ। এখন স্প্রে গান এবং বোতলটি নিয়ে নিলাম। স্প্রে বোতলে এখন এই গুঁড়ো করা নেপথলিনগুলো ভরবো। দেখুন, তার আগে পানি নিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে মিশাতে সহজ হয়। 200 গ্রামের মতো পানি নিয়ে নিচ্ছি। আমার যেহেতু গরু কম, আপনাদের গরু বেশি থাকলে বেশি পরিমাণ পানি লাগবে, বেশি পরিমাণ ন্যাপথলিন লাগবে। আমার যেহেতু দুইটা গরু, সেজন্য দুইটা ন্যাপথলিন নিয়ে নিয়েছি এবং গুঁড়ো করা ন্যাপথলিনগুলো এখন এই বোতলে দিয়ে দিচ্ছি। খুবই সাবধানে বোতলে ঢালতে হবে যাতে মাটিতে পড়ে নষ্ট না হয়, কারণ সামান্য কিছু জিনিস নষ্ট হলে তো কমে গেল। তো এখান থেকে খুব সাবধানতার সহিত ঢালতে হবে এবং সম্পূর্ণভাবে ঢালা শেষ হয়ে গেলে স্প্রেটি এই উপর থেকে আটকিয়ে তারপর ভালোভাবে জাকিয়ে নিতে হবে যাতে পানি এবং নেপথলিনগুলো একই সাথে ভালোভাবে মিশতে পারে। ভালোভাবে মিশলে সেটা মশা মাছির বিরুদ্ধে কাজ করবে। ন্যাপথলিন এক ধরনের কীটনাশক টাইপ, সেটা কাজ করে। দেখুন, গরুর ন্যাপথলিন গতকাল ব্যবহার করেছি, আজকে কিন্তু মশা মাছি অনেক কম, মশা নাই বললে চলে। আছে কিছু মাছি, ন্যাপথলিন দেওয়ার পর সেটাও থাকবে না। দেখেন লেজ নাড়াচ্ছে, যে শরীরে মাংস নড়ছে, যে পা নাড়াচ্ছে, মাছি দেখা যাচ্ছে কিনা।
দেখতে পাচ্ছেন মাছিগুলো কীভাবে পশুর রক্ত খেয়ে ফেলে। আপনি এত কষ্ট করে গরু লালন পালন করবেন, যদি মাছি আপনার রক্ত খেয়ে ফেলে তাহলে তো আপনার গরু পালন বৃথা। দেখুন কীভাবে মাছি ধরে আছে বাছুরটিতে, প্রচুর মাছি মাছি আর মাছি। যে পা দিয়ে ভালো করে স্প্রে করে দিতে হবে, পায়ে মাছি আক্রমণ।